আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চমতলা এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদ কালেকশনে খুব চমৎকার পার্টি ওয়্যার যে টু পিস থ্রি পিস কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে এসকিউআর ফ্যাশন হাউস, শপ নম্বর হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালার একটা কামিজ দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এটা কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন। এর আগে কিন্তু এই কামিজটার ভিডিও আমি আপনাদেরকে দেইনি এসকিউআর ফ্যাশন হাউস থেকে। এগুলো ঈদ কালেকশনে চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা, দেখেন স্টোন ওয়ার্কের মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন নতুন ডিজাইনে পাবেন। হাতাটার মধ্যে সম্পূর্ণ ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। হাতার সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা কারচুপির কাজের পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে আপু একটু দেখি।
ওড়না আছে ভাইয়া।
এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা একটু খুলে দেখাই আপনাদের। আপু একটু ধরেন, এই যে দেখেন ওড়নাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, এই যে এরকম কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা। এটা টু পিসের সেট আপনারা পেয়ে যাবেন। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আর এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন আর কি, সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। এখন আপনারা মার্কেটে আসলে ঈদ কালেকশনে এই টু পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
আঠারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। এই টু পিস কালেকশন ড্রেসগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। এখন আপনারা মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু কটন কাপড়ের বাটিকের উপর করা, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আপনারা দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কারচুপির কাজ করা আছে, খুব সুন্দরভাবে দেখেন। এটা কিন্তু বাটিকের উপর সম্পূর্ণ কারচুপি কাজের আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। হাতার মধ্যে কিন্তু মিরর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ছিটানো কাজ করা। আর এরকম ছিটানো কাজ করা থাকবে চারিপাশে, অনেক সুন্দর। আর এটার সাথে আর কি আছে আপু একটু দেখি।
দোপাট্টা ভাইয়া।
এটার সাথে একটা দোপাট্টা আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু আপনারা বাটিকের মধ্যেই পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই বাটিকের সেটটা কিন্তু আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন ঈদ কালেকশনে এই বাটিকের টু পিসগুলো আপনারা নিতে চাইলে। আর এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। এগুলোর প্রাইস কত থাকবে আপু?
ষোলোশো পঞ্চাশ।
আর এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। এটার সাথে ওড়নাটা একটু দেখি। এই যে দেখেন ওড়নাটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন ভাঁজের মধ্যে আছে, খুব সুন্দর। প্রত্যেকটার ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। আর এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে। আর নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ কারচুপির কাজে থাকবে। আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে গলার এখানে নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি আর সুতোর কাজ করা আছে। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আর এটা হাতাটা দেখাচ্ছি, এটা হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন সুতোর কাজ করা, কারচুপির কাজ পেয়ে যাবেন। পুরো বডিতে কিন্তু এরকম কারচুপির কাজ করা আছে, খুবই সুন্দর। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে। আর এটার সাথে আর কি আছে আপু?
ভাইয়া প্যান্ট কাট হবে।
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, একই কাপড়ের তৈরি আর কি। আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর। দেখেন একই কাপড়ে ম্যাচিং একটা প্লাজো পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এটার আরেকটা কালার আছে আপনাদের দেখাচ্ছি। এটা দুইটা কালার থাকবে না?
জি ভাইয়া,
আচ্ছা, আমরা দ্বিতীয় কালারটা একটু দেখি। আর এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে যারা ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে আপনারা টু পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই টু পিসগুলো এখন অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসবেন তার ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় এসকিউআর ফ্যাশন হাউসে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন ঈদ কালেকশনে। আর এগুলোর সাইজ কি থাকবে আপু?
ফ্রি সাইজ ভাইয়া,
এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
চোদ্দোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক সুন্দর। এটা রেড কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর এটাও অন্য আরেকটা ডিজাইনে এবং নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত তিন চার রকমের মাল্টি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর এটা পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, খুব সুন্দরভাবে তিন চার রকমের সুতোর কাজ করা আছে। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, ফুল হাতার মধ্যে পাবেন। আর এটার সাথে আর কি আছে আপু একটু দেখি। এটা কিন্তু থ্রি পিস সেটের মধ্যে আপনারা পাবেন।
এর ভিতরে একটা প্যান্ট হবে, এটা প্যান্টটা তৈরি করে নিতে হবে।
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্টের কাপড় পাবেন, আপনারা বানিয়ে নিতে হবে আর কি প্যান্টটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা রেডিমেড পাচ্ছেন আপনার গর্জিয়াসের মধ্যে, সম্পূর্ণ পার্টি ওয়ার, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, তিন চার রকমের সুতোর এমব্রয়ডারি কাজ করা, সাইডে কিন্তু কাটার করা থাকবে।
আর একটা গর্জিয়াস একটা ওড়না হবে।
আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে একটা লং ওড়না পেয়ে যাবেন এটার সাথে, অনেক বড়। আর এটার মধ্যে কিন্তু আরো দুটো কালার আছে, মোট তিনটা কালার পাবেন এই থ্রি পিস সেটটার মধ্যে। হ্যাঁ, ঈদ কালেকশনে যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি চলে আসতে চান তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা এসকিউআর ফ্যাশন হাউসে আসলে এই ড্রেসগুলো এখন আপনি ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
দুই হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে দুই হাজার টাকা। এই যে দেখেন আপনারা প্যান্টটা বানিয়ে নিতে পারবেন, কাপড় দেওয়া আছে সাথে। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি, অন্যটা রেডিমেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা, খুবই গর্জিয়াস, চমৎকার। আর নেক্সট কালারটা দেখাচ্ছি এটার, এটার মোট তিনটা কালার আপনারা পাবেন। এই যে দেখেন এটা তিন নম্বর কালারটা। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। সো যার যেই কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। সাথে কিন্তু প্যান্ট বানানোর জন্য আপনার কাপড় পেয়ে যাবেন, আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটার সাথে একটা গর্জিয়াস ওড়না পেয়ে যাবেন পার্টি ওয়ার, থ্রি পিসের একটা সেট পাবেন দুই হাজার টাকায়। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু পার্টি আর গর্জিয়াস কাজের দেখাচ্ছি। যারা একটু গর্জিয়াস পড়তে চান এই কামিজটা আপনারা নিতে পারেন ঈদ কালেকশনে। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর কিছু সুতোর কাজ করা, অনেক সুন্দর। সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার গেটআপে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে পার্টি ওয়ার। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে একটু দেখি আপু।
এটার সাথে একটা প্যান্ট কাপড় আছে।
এটার সাথে একটা প্যান্টের কাপড় আছে, এই কাপড়টা দিয়ে আপনার প্যান্টটা বানিয়ে নিতে পারবেন। আর একটা রেডিমেড ওড়না আছে সাথে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ একটা পাঁচ হাতি ওড়না পেয়ে যাবেন আপনারা, অনেক বড় চওড়া ঘেরের, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আর মাল্টি সুতার কাজ করা আছে। সাইডে কিন্তু কাটার করা, দেখেন অনেক সুন্দর, তিন চার রকমের সুতোর কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো বডিতে, খুবই চমৎকার। আর এই ড্রেসটার আরেকটা কালার আছে আপনাদের, এটা একটু খুলে দেখি। হ্যাঁ, দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সম্পূর্ণ পার্টি ওয়ার গেটআপে পাবেন, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলো বডি সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
দুই হাজার।
এগুলোর প্রাইস পড়বে দুই হাজার টাকা। আমি এটার সাথে কি আছে একটু দেখি। এই যে দেখেন প্যান্টের কাপড় কিন্তু দেওয়া আছে, আপনি একটু বানিয়ে নেবেন। আর ওড়নাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার ওড়নাগুলো কিন্তু অনেক বড় চওড়া ঘেরে আপনারা পেয়ে যাবেন। দেখেন পার্টি ওয়ার ওড়না অনেক বড়। আর এগুলোর প্রাইস পড়বে দুই হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। আর এটার কাজটা কিন্তু অনেক ভারী কাজ করা, আপনারা দেখতেই পারছেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা, দেখেন প্যানেলও কাজ করা আছে খুব সুন্দরভাবে। এগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে প্লাস ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর মার্কেটে আসলেও কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন এখন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এটার সাথে আর কি আছে আপু?
ভাইয়া দুপাট্টা আছে।
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
আঠারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। এই যে দেখেন এই আরেকটা কালার আপনাদের দেখিয়ে দিলাম, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, যারা পড়তে চান এটা নিতে পারেন। প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের কামিজ দেখাচ্ছি। এটাও কিন্তু একেবারে গলার উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর সুতোর কাজ করা আছে এটাতে। আর চারিপাশে কিন্তু ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। সাইডের কাজগুলো একটু দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু আড়ং স্টাইলের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর নিচের প্যানেলটা দেখে, এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, সুন্দরভাবে কারচুপির আর সুতোর কাজ করা আছে। আর এটার সাথে কি আছে আপু একটু দেখি।
দুপাট্টা
এটার সাথে একটা দোপাট্টা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোপাট্টা কিন্তু অনেক বড় থাকবে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন দোপাট্টাটা অনেক বড়, দেখেন ছিটানো কাজ করা। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের খুলে। এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন ঈদ কালেকশনে। যার যে কালারটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে বা আপনাদের ডিজাইনগুলো ভালো লাগবে, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
আঠারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে, সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা কামিজ দেখাচ্ছি, যারা একটু ভি শেপের মধ্যে কলারটা পরতে চান। এটার কলারটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একটু ভি শেপের মধ্যে খুব সুন্দর কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপির আর মিরর ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজে থাকবে, মানে যারা একটু ভরাট কাজের পড়তে চান, হাতার মধ্যে একটু গর্জিয়াস কাজ করা থাকবে, এই কামিজটা আপনারা নিতে পারেন। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, একদম প্যানেল পর্যন্ত কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে একটু দেখি আপু। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর একটা ওড়না পাবেন সাথে, সম্পূর্ণ ছিটানো কাজ করা। সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের মিররের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুইটা কালার পাবেন, এগুলো ফ্রি সাইজের মধ্যেই আপনারা পেয়ে যাবেন এখন মার্কেটে আসলে, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু? এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে।
আঠারোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, আমি আবারও আপনাদের দেখিয়ে দিলাম, ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের আরেকটা কামিজ দেখাচ্ছি, আরও গর্জিয়াস কাজের। এটা গলার নিচের কাজটা আপনারা দেখেন সম্পূর্ণ কারচুপির মিরর স্টোনে কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটার ডিজাইনটা কিন্তু আলাদা। আর এটার হাতার কাজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টিয়ার গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। পুরো হাতাতে কিন্তু ভরাট কাজ করা দেখতেই পারছেন, সম্পূর্ণ কারচুপির কাজে। আর কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে আপু একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা পুরো বডিতে। আর এটার প্রাইসটা কত পড়বে আপু?
আঠারোশো পঞ্চাশ ভাইয়া।
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই টাইপের কামিজগুলো কিন্তু আপনারা এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে S square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।